শিক্ষার্থী বন্ধুরা, আমার পাঠশালায় সবাইকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর জ্যামিতিক অংশের উপপাদ্য 3 নিয়ে আলোচনা করব। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো খেয়াল করি আমরা এখানে ABCD একটি সামান্তরিক যার এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে এও সমান সিও, বিও সমান ডিও, অর্থাৎ এও সমান সিও এবং বিও সমান ডিও। তো প্রমাণের শুরুতে আমরা যে কাজটা করে নেব, পেন্সিল দিয়ে আমরা খাতায় এ ধরনের চিত্র এঁকে নেব, তাহলে আমাদের একান্ত কোণগুলো চিনতে সুবিধা হবে। দেখো আমি এবি আর এই টিসি দুটি সমান্তরাল বাহু আমি এভাবে দুই সাইড দিয়ে আমি এঁকে নিলাম এবং এসি এদের ছেদক। তাহলে দেখো এখন একান্তর কোণ কিন্তু সহজে চেনা যাবে, কোণ BAC সমান কোণ ACD। তো খেয়াল করি, তাহলে আমরা প্রমাণের ধাপ 1-এ লিখতে পারি এবি ও ডিসি রেখাদ্বয় সমান্তরাল এবং এসি এদের ছেদক, অতএব কোণ BAC সমান কোণ ACD, এই যে কোণ BAC সমান ACD। অর্থাৎ দিয়ে আমরা লিখতে পারি, দেখো এখানে যদি ও বিন্দু, এখানে খেয়াল করি এখানে ও বিন্দু, তাহলে আমরা লিখতে পারি OAB সমান কোণ OCD। ঠিক এখানে তাই লেখা হয়েছে কোণ OAB সমান কোণ OCD। আবার খেয়াল করি এবি এবং ডিসি সমান্তরাল, এবার বিডি হচ্ছে এদের ছেদক। সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, ধাপ 2-এ আমরা লিখতে পারি এবি ও ডিসি রেখাদ্বয় সমান্তরাল এবং বিডি এদের ছেদক, অতএব কোণ ABD, দেখো সহজে আমরা লিখতে পারি কোণ ABD সমান কোণ BDC, এটা কিন্তু একান্তর কোণ, আর একান্তর কোণ পরস্পর সমান হয়। অর্থাৎ আমরা লিখতে পারি ও থেকে যদি আমরা স্টার্ট করি, দেখো OBA সমান লিখতে পারি ODC। তো এই দুটো অংশ আমরা পেন্সিল দিয়ে আমরা আঁকবো, পরে আবার আমরা এটা মুছে ফেলবো, কারণ এই দুটি অংশ শুধুমাত্র এর ভিতরে কোণগুলো চিহ্নিত করার জন্য আমরা এখানে এঁকে নিলাম এবং এই দুটো লিখতে আমাদের নির্ভুলভাবে লিখতে সহায়তা করেছে। তো আসি এবার আমরা ধাপ 3-এ। তাহলে এখন দুইটা ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। দেখো ত্রিভুজ AOB ও ত্রিভুজ CODA। দেখো কোণ OAB, ওই যে আমরা উপরে প্রমাণ করে রেখেছি কোণ OAB সমান কোণ OCD, অর্থাৎ দেখো কোণ OAB সমান কোণ OCD।
আবার দেখো আমরা এখানে লিখতে পারছি কি কোণ OBA সমান কোণ ODC এবং AB সমান DC। এই এবি বাহু সমান এই যে এবি বাহু সমান সরি এবি বাহু সমান ডিসি বাহু। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হয়। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ AOB এবং ত্রিভুজ COD সর্বসম। সুতরাং ত্রিভুজ AOB সর্বসম ত্রিভুজ COD। যেহেতু এই দুটি ত্রিভুজ সর্বসম হয়ে গেছে, সেহেতু এই ত্রিভুজের অনুরূপ কিছু এই ত্রিভুজের অনুরূপ কিছু সমান হবে। এখন প্রমাণে আমাদের যতটুকু লাগছে আমরা ততটুকু লিখব। আমরা লিখতে পারি AOB ত্রিভুজের এই AO সমান COD ত্রিভুজের CO এবং AOB ত্রিভুজের BO সমান COD ত্রিভুজের OD। অতএব অর্থাৎ আমরা লিখতে পারি AO সমান CO এবং BO সমান DO প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমার পাঠশালার সাথে থাকব এবং আমার পাঠশালাকে আমরা সাবস্ক্রাইব করব। সবাইকে ধন্যবাদ।